বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ছোলার ডাল আর সোয়াবিন দিয়ে দুর্দান্ত স্বাদের দু রকমের রেসিপি নিয়ে। আমি আজকের এই রেসিপিটা আমিষ বানাবো, তোমরা চাইলে কিন্তু নিরামিষও করতে পারো। তো চলো আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাক।
সার্থকের স্রোতের প্রতি আক্রমণতা ব্যবহার দেখে এবার বেজায় চটে গেল স্রোত। সার্থককে স্রোত বলতে থাকে, আচ্ছা স্যার, আপনি বলতে পারেন সেই রিসেপশনের দিন থেকে শুরু করে এখনো পর্যন্ত কেন আপনি আমাকে হাট করে কথা বলেন বলুন তো? আপনি আমার প্রতি কেন সবসময় রাগ দেখান বলুন তো? কি এমন দোষ করে ফেলেছি? আপনি কিন্তু একটা কথা ভুলে যাবেন না, আপনি আমাকে বিয়ে করে কোনো রকম দয়া করেননি। কারণ আপনি ভুলে গেলে আমি আপনাকে মনে করিয়ে দিচ্ছি, এটা আমাদের একটা কন্ট্রাক্ট ম্যারেজ, আর শুধুমাত্র আঙ্কেলকে সুস্থ করে তোলার জন্য। আমি হয়তো এক বছর পর আমি চলেও যাব, কিন্তু তা বলে আপনি সব সময় এরকম যদি আক্রমণতা ব্যবহার করেন তাহলে তো আপনার সঙ্গে আমার এই এক বাড়িতে ছাদে এক ছাদের নিচে থাকাটাই মুশকিল হয়ে যাবে। তখন আমি আপনার এই আচরণগুলো কিভাবে সহ্য করব সেটা একবার ভেবে দেখেছেন? তখনই সার্থক বলতে থাকে, তাহলে যখন আমাকে ভালোই লাগে না তাহলে কে বলেছে তোমাকে এখানে থাকতে? তুমি বরং বাবার সামনে গিয়ে সরাসরি বলে দিলেই তো পারো যে তোমার আমার সঙ্গে সংসার করাটা হচ্ছে না। তখনই স্রোত বলতে থাকে, স্যার আপনিও তো এই কথাটা বাড়িতে গিয়ে বলতে পারেন, তাহলে আপনি গিয়ে বলে দিন না, তাহলে আমার আর আপনার মধ্যে ছাড়াছাড়ি হয়ে যাবে, আর আমার এই মুখটা আপনাকে আর দেখতে হবে না। কারণ আপনার তো আমার মুখটা দেখা মানে পাপের মতো মনে হয়। আমার কেন জানি না মনে হয় আপনি যদি আমার মুখটা দেখে ফেলেন তাহলে আপনার মনে হয় যে গোটা দিনটা হয়তো খারাপ যাবে। এই কথা বলার পর তখনই ওখান থেকে স্রোতকে কষ্ট দিয়ে সার্থক চলে যায়। সার্থক আড়াল থেকে দাঁড়িয়ে স্রোতকে দেখতে থাকে আর বলতে থাকে, স্রোত, আমি তোমাকে এভাবে কষ্ট দিতে চাইনি, আমি নিজেকে তোমার কাছ থেকে দূরে সরিয়ে রাখার জন্য তোমাকে এইভাবে কষ্ট দিচ্ছি। আমি খুব ভালোভাবেই জানি তোমাকে যদি ভালোবেসে এক ঘরে এক ছাদের নিচে থেকে সংসার করি তাহলে এক বছর পর তুমি হয়তো আমাকে ছেড়ে যাওয়ার জন্য অনেক কষ্ট পাবে, আর আমি হয়তো কখনো দুর্বল হয়ে তোমাকে সারা জীবনের জন্য আমার কাছে রেখে দেওয়ার কথা ভাববো। আমি চাই না আমার শর্ত থেকে আমি কখনো পিছিয়ে যাই, তাই আমি তোমার সঙ্গে এরকম নোংরা আচরণ করছি। আমি জানি তুমি খুব কষ্ট পাচ্ছ, কারণ আমি চাই না আমার মতো একটা অসভ্য মানুষের পাল্লায় পড়ে তোমার জীবনটা চিরতরে শেষ হয়ে যাক। আমি চাই তুমি একটা সুন্দর সংসার পাও, সুন্দর জীবন পাও, আর সেখানে আমি তোমার জন্য একেবারেই অযোগ্য, সেটা আমি তিলে তিলে তোমাকে প্রমাণ করে দেব, যার ফলে কিনা আমার থেকে দূরে যাওয়ার সময় তোমার একটুও না কষ্ট হয়। আমি খুব ভালো করেই জানি তুমি তোমার মনের কোথাও না কোথাও আমাকে ভালোবাসতে শুরু করেছো, আর তোমার মনের মধ্যে যাতে আমার জন্য কোনো ভালোবাসা না জন্মায় তার জন্যই আমি তোমার সঙ্গে এই ব্যবহার করছি। তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দিও। আজকের হয়তো বা তোমার কষ্ট হচ্ছে, এখন তুমি ছোট, এখন তুমি বুঝবে না, যখন তুমি বুঝতে পারবে তখন হয়তো ভাববে, আমাকে ধন্যবাদ দেবে মনে মনে যে আমার কাছ থেকে তুমি সরে গিয়ে তোমার এতটুকুও কষ্ট হয়নি। আমার ভালোবাসাটা তোমার প্রতি চিরকাল হয়তো গোপন হয়ে থেকে গেল আমার কাছে। আমি আমার ভালোবাসাটা যদি এখন প্রকাশ করি তাহলে তুমি আমার ভালোবাসার বন্ধনে পড়ে যাবে, তখন কিন্তু একে অপরকে ছাড়া টিকে থাকাটা দায় হয়ে যাবে, আর সেটা কিন্তু আমি চাই না। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে ছোলার ডাল আর সোয়াবিনের ভিন্ন স্বাদের এক রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকের আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি আর জলে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, ছোলার ডালটা একটু তোমরা বুঝে শুনে নিয়ে নেবে। আমি এখানে দেড়শো গ্রাম মতো ছোলার ডাল নিয়েছি আর এখন গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে দিচ্ছি। আর এখন আমি ছোলার ডাল আর আজকে যে সোয়াবিনটা রান্না করব, আমিষ করব, তোমরা চাইলে কিন্তু নিরামিষ করেও খেতে পারো। এখন আমি আরও একটা রেসিপি ছোলার ডালের পকোড়ার মতো তৈরি করব বলে এই কারণে আমি কিছুটা ছোলার ডাল আর কিছুটা সোয়াবিন আমি প্রথমেই কড়াইতে নিয়ে নিচ্ছি। নিয়ে আমি কিন্তু এর মধ্যে জল দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি ঠিক সেদ্ধ করার মতো। আর তারপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল এক চামচ, আর দিয়ে দিচ্ছি কয়েকটা টুকরো আদা আর রসুন। দিয়ে ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ হতে দিলাম। সেদ্ধ করে নিয়ে এখন কিন্তু দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। সেদ্ধ এখনও হয়নি, দুটো শুকনো লঙ্কা দিয়ে আমি কিন্তু একটু ঢাকনা দিয়ে দেব। কিছুটা আমার সেদ্ধ হয়ে গেছে, একটু নাড়াচাড়াও করে দিলাম। আর এখন এটাকে কিন্তু হালকা আঁচেই সেদ্ধ করতে হবে, তাই এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন আমি একটা মশলা বানাবো, তার জন্য জিরে নিয়ে নিয়েছি এক চামচ, আর নিয়েছি এলাচ, নিয়েছি দারুচিনি, তেজপাতা, মৌরি, শুকনো লঙ্কা একটা। তো এখন এইগুলোকে শুকনো খোলাইতে খুব ভালো করে আমি ভেজে নেব। এখন একটু ভেজে নেব। সুগন্ধ যখন ছাড়তে শুরু করবে, এটা যাতে না পুড়ে যায় এই মশলাগুলো, সেই দিকে খেয়াল রাখতে হবে। আর এখন মশলাগুলো হয়ে গেছে, আর শিলের মধ্যে আমি এখন নামিয়ে নিচ্ছি। এইদিকে আমার সোয়াবিন আর ছোলার ডালটা খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর সেদ্ধ হয়েছে কি না একটু হাতে চেপে আমি দেখে নিচ্ছি। সুসিদ্ধ হয়েছে, কিন্তু এটা ভেঙে যায়নি। এখন আমি এটাকে নামিয়ে নেব।
এখন চলে এসেছি শিলনোড়াইতে যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটা পেস্ট করতে। শিলনোড়াইতে এই মশলাটা পেস্ট করে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। তো এই মশলাটা একটু আধ ভাঙা মতো থাকবে, একেবারে মিহি করব না। এখন মশলাটাকে তুলে নিচ্ছি একটা পাত্রে। আর এখন চলে এসেছি কড়াইতে। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এরকম ডুমো ডুমো করে আমি আলু কেটে রেখেছিলাম, সেই আলুটাকে এর মধ্যে ভেজে নেব। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে কিন্তু আলু আর লবণটাকে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ওই একই কড়াইতে কিছুটা সোয়াবিন দিয়ে দেব। আলুটা কিছুটা ভেজে নিয়েছি, তারপরে সোয়াবিন আর আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে একটু সময় ধরে ভেজে নিতে হবে। এখন আমি আলু সোয়াবিনটা লাল লাল করে ভেজে নিয়েছি। একটা পাত্রের মধ্যে আমি কিন্তু আলু আর সোয়াবিনটাকে নামিয়ে নেব। ওই কড়াইতে আবারও কিছুটা আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে গরম হলেই আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। পেঁয়াজটা হালকা ভালা ভাজা হয়ে যেতেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে টমেটো দিয়ে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের আমি টমেটো কেটে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। যেহেতু লবণ দেওয়া আছে খুব তাড়াতাড়ি কিন্তু মশলাটা কষা হয়ে যাবে। এখন দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। তো রসুনটা ছোট ছোট করে আমি গ্রেট করে নিয়েছিলাম, একটু গ্রেট করে দিয়ে দিলাম। তো রসুনটাকে এইভাবে কিন্তু একটু তেলের মধ্যে কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ভেজে নিতে হবে। এখন আমি অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়, এই কারণে। তো জলটা দেওয়ার পর আমি এখন এখানে দিয়ে দেব কিছু গুঁড়ো লঙ্কা, যেমন ঝাল লঙ্কা হিসেবে এক চামচ গুঁড়ো ঝাল লঙ্কা দিলাম, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। সবগুলোই হাফ চামচ করে দিয়েছি। দিয়ে এইভাবে কিন্তু আমি মশলার মধ্যে খুব ভালো করে কষে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে আমার কষা হয়ে গেছে। মশলা থেকে খুব সুন্দর একটা কালার বেরিয়েছে আর তেলও ছাড়তে শুরু করেছে। এখন আমি এই পর্যায়ে এখানে দিয়ে দেব, আমার দেখো কত সুন্দর করে তেল ছাড়ছে। এই পর্যায়ে এখন আমি দিয়ে দেব সেই মশলাটা যে আমি পেস্ট করে রেখেছিলাম, সেই মশলাটাকে আমি এর মধ্যে অ্যাড করলাম। এখন মশলাটা দিয়ে আবারও খুব ভালোভাবে কিন্তু আমি নাড়াচাড়া করে নেব। এখন দেখো আমি খুব ভালোভাবে মশলাটা ভেজে নিয়েছি। এর মধ্যে ভেজে রাখা আলু আর সোয়াবিনটাকে আমি দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব।
একটু সময় ধরে মশলার সঙ্গে আলু সোয়াবিনটাকে মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি জল। জলটা পরিমাণ মতো বুঝে শুনে দেবে তোমরা কীরকম গ্রেভি রাখবে। আমি এইভাবে জলটা দিয়ে এখন ঢাকনা দিয়ে দিয়েছিলাম, এখন খুলে নিলাম। খুলে একটু নাড়াচাড়া করে এখন আমি যে আলু সোয়াবিন আর আদা রসুন শুকনো লঙ্কা সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে এখন পেস্ট করে নেব। এইদিকে আমার আলু সোয়াবিনটা কিছুটা হয়ে যাওয়ার পর একটা ফুট, তারপর আমি কিন্তু এর মধ্যে এখন অ্যাড করব সেই ছোলার ডাল। তো এখন এই ছোলার ডালটা এখানে অ্যাড করে দিয়ে একটু ছোলার ডালটা সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নিয়ে এখন আমি এখন এটাকে ঢাকনা দিয়ে সেদ্ধ করতে দেব। এইদিকে দেখো আমার পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। আর পেস্টটা আমি খুব সুন্দর করেই করিনি, একটু এই পেস্টটা একেবারে মিহি হয়নি, মানে একটু হালকা হালকা দানা আছে। এখন এর মধ্যে দিয়ে দেব কুচনো কাঁচা লঙ্কা। এখানে কিন্তু এমন কিছু উপকরণের প্রয়োজন হয় না, যেগুলো হাতের কাছে থাকে সেগুলো দিয়েই বানাবো। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, ধনে পাতা আর স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো আর এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, একটু পরিমাণ গোলমরিচের গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ এইভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে উপকরণগুলো খুব ভালোভাবে একটু মিক্সড করে নিতে হবে। এখন আমি এটাকে হাতে একটু তেল নিয়ে নিয়েছি, আর তেল দিয়েই এখন হাতের মধ্যে এরকম গোল শেপ দিয়ে আমি চ্যাপটা করে এইরকম বড়ার আকারে শেপ দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু পকোড়ার আকারেও ভাজতে পারো। এইভাবে দেখো একটা আমার রেডি হয়ে গেছে, আবারও কয়েকটা আমি এখানে রেডি করে নিচ্ছি। দেখো আবারও একটা আমার গোল শেপ দেওয়া হয়ে গেছে। তো আমি এই রকমভাবে শেপ দিচ্ছি, তোমরা চাইলে আলাদাভাবে দিতে পারো। এখন সবগুলো বড়া কিন্তু আমার একে একে করে রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নিয়ে যাব কড়াইতে ভেজে নেব। তার জন্য কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়েছি, আর তেলটা হালকা গরম হয়ে যেতেই আমি কিন্তু বড়ার মধ্যে তুলে দিচ্ছি। তো বন্ধুরা এখানে তোমাদের একটু কথা বলি, আমার তেলটা কিন্তু একটু বেশি হয়ে গেছে, এখানে তোমরা তেলটা আরও একটু কমিয়ে দেবে। এই বড়াগুলোকে অল্প তেলেই ভাজবে, তাহলে কিন্তু এরকম তুলতে তোমাদের সমস্যা আসবে না। তো বন্ধুরা আজকের আমার এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে।
আর এখন এইভাবে একটা করে নাড়াচাড়া করে দিচ্ছি। যখনই আমরা উল্টোবো তখনই কিন্তু তেলের মধ্যে রাখা চলবে না, এটা কিন্তু একটু খেয়াল রাখবে। আমার তেলটা একটু বেশি হয়ে গেছে বলে আমার একটু উল্টে পাল্টে নিতে অসুবিধে হচ্ছে। এইভাবে কিন্তু সবগুলোই উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এইভাবে কিন্তু ভেজে নেব। তো এখন দেখো এরকম একটা তোমাদেরকে তুলে দেখাচ্ছি। তো এটা দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল, বাড়িতে অন্তত একদিন এই ধরনের রেসিপি ট্রাই করো। তো বন্ধুরা, এদিকে দেখো কড়াইতে কিন্তু ছোলার ডাল আর আলু যে আলু সোয়াবিন রেখেছিলাম ওটা খুব ভালোভাবে আমার রেডি হয়ে গেছে। একটা পাত্রে বের করে দেখাই। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা তোমাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থাকার অনুরোধ রইল। এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে।